খুব ভালো, বাট রেটে খুবই কম।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো রাবারের, আগুন ছাড়া কোনো কিছুতেই কিছু হবে না।
রাবারের।
তো এটা একবারে অল্প মূল্যে, এটার দাম হলো
এই যে দেখেন কালার কিন্তু আছে, ডিফারেন্স কালার।
এই যে
এটা আপনাদের নতুন প্রোডাক্ট আসছে, এই তো
হ্যাঁ, এটা আমাদের পুরো একেবারে নতুন প্রোডাক্ট, এক মাস হয়েছে।
দেখেন,
সেম, মানে একটু বড় ধরনের, পুরো অরিজিনাল ফুলের মতো এটা, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
দেখেন কত সুন্দর, ওয়াও, পুরো একদম অরিজিনালের মতো। আর্টিফিশিয়াল flower কনসিডার করা যাবে যদি আপনারা পাইকারি হিসেবে যদি এগুলো অনেক বেশি নেন।
এই যে খুবই সুন্দর কালার।
এই যে দেখেন ভিউয়ার্স,
এটার এটার ভিতরে আরেকটা কালার আছে যেটা মেয়ে পিঙ্ক কালার, খুব সুন্দর এই ফুলটা।
দেখেন ভিউয়ার্স কালার নাইস, অনেক সুন্দর, তো পূর্ণ আমাদের জন্য।
একটা আছে গোলাপ, এটা টপটা খুবই সুন্দর ডিজাইনিং করে রশি দিয়ে দেখা যায়, খুবই সুন্দর।
এই দেখেন, দেখেন কত সুন্দর।
এটা একটা
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কালার্স এর অভাব নাই।
কালারের ভিতরেও একটু ডিফারেন্স ফুল
এটা একটু আবার ডিফারেন্ট একটু আছে, এটার ভিতরে আবার পাপড়ি দেওয়া আছে।
পাপড়ি দেওয়া আছে।
আচ্ছা, এইখানে হচ্ছে 80 টাকা থেকে শুরু করে কতটুকু রেঞ্জের ভিতরে আছে?
এখানে আমরা এটা একই রেটে বিক্রি করি, সব 80 টাকা এখানে করা যাবে।
আরো কম রেট নেওয়া যাবে যদি অনেক বেশি অর্ডার করেন। এর ভিতরে দেখেন কত সুন্দর, দারুণ একটা flower.
এটা একটা সবার পরিচিত একটা ফুল।
এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
এই যে নতুন একটা আমাদের নিজস্ব প্রোডাক্ট আসছে, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট, দেখেন।
এটা চায়না থেকে এই জিনিসটা পাপড়ি আলাদা আসছে, কাপড়টা চাইনিজই বাট বাংলাদেশে ফিটিং, গ্লাডিয়াস ফুল।
আচ্ছা, বাংলা। আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা
তারপরে এই একটা কালেকশন আসছে, এটা একেবারেই নতুন, এটা আপনার 5 দিন হয়েছে চায়না থেকে আসছে, একেবারে নতুন একটা কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা একবারে নতুন, দেখেন ভিউয়ার্স, একটু দেখাই। বাহ।
আপনার এটাও রাবারের ফুল। এটার
তারপর ভাইয়া কোনটা?
তারপরে এই যে একটা আসছে, এটাও নতুন কালেকশন। এই যে এই আরেকটা কালেকশন আসছে, এটা নতুন। শাপলা আগেও ছিল, বাট এই ধরনের শাপলা ছিল না।
দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু এখানে আনকমন একটা জিনিস দেখতে পাচ্ছি। আপনারা শাপলা তো পাবেন পাবেন, সাথে কিন্তু একটা ব্যাঙও আছে।
এটাতে আছে,
দেখেন কত সুন্দর একটা ব্যাঙও আছে। আপনারা ডেকোরেশন করবেন কিন্তু সবাই দেখবে শাপলা, কিন্তু মাঝখানে দেখবে এই যে দেখেন অরিজিনাল দেখার মতো একটা ব্যাঙ, পাতার উপরে বসে আছে ব্যাঙ।
পাতার ভিতর উপরে বসে আছে ব্যাঙ।
এটার কিন্তু আবার কালারও আছে, কালার ব্লু।
হ্যাঁ, এটার কালার আছে, 5-6টা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু খুব আনকমন লাগছে আমার কাছে ব্যাঙ।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার। একটা কলি আছে, ফুল আছে মতো।
হ্যাঁ, ও
ভাই আপনি ফুলের ভিতরে দেখতে পাচ্ছেন যে একবারে ন্যাচারাল ফুলের মতো। এই যে
দেখেন ভিউয়ার্স, ন্যাচারাল flower মতো।
এটা, এই জিনিসটা পুরো ন্যাচারাল flower এর ভিতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ Vlog. আজকে আমি চলে আসলাম আয়েশা এন্টারপ্রাইজে আবারও আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে। তো গতবার যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা আপনারা খুব খুব বেশি পছন্দ করেছিলেন, তো ভাবলাম যে এই বছরও আপনাদের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যে দামগুলো সেগুলোর একটা ধারণা দিয়ে দিই। কারণ হচ্ছে ডিসেম্বর মাস বিয়ের মাস ধরতে গেলে এখানে অনেকে এই ডিসেম্বর মাসে হচ্ছে বিয়ে শাদী করেন, আবার রেস্টুরেন্ট ডেকোরেশন করেন। তো সবকিছু মিলিয়ে ডেকোরেশনের জন্য যে ফ্লাওয়ারগুলো লাগে আমাদের, তো সেগুলোর একটা ভিডিও আমি বানাচ্ছি এবং এখানে আমি প্রাইসগুলোর একটা ধারণা আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি আছি হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের তৃতীয় তলায়, এটা হচ্ছে মিটফোর্ডে অবস্থিত। ভিডিও ডিসপ্লেতে আমি সবকিছু দিয়ে দিব, তো আপনারা দেখে নেবেন। এবং দোকানের নাম হচ্ছে আয়েশা এন্টারপ্রাইজ এবং দোকানের নাম্বারটাও আমি দিয়ে দিতে চেষ্টা করব ডিসপ্লেতে। তো চলুন তাহলে আজকে ফ্লাওয়ারগুলোর দামগুলো জেনে নেই আমরা, কোন ফ্লাওয়ারের কিরকম দাম। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। তো ভিউয়ার্স, আমি এখন আছি ফুলের বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে ফুল আর ফুল। এগুলো কিন্তু অরিজিনাল ফুল না, সবই হচ্ছে আর্টিফিশিয়াল flower. দেখেন কত সুন্দর। তো এখানে ফুলের অভাব নাই। তো আজকে আমাদের যিনি হেল্প করবে, গতবার যিনি হেল্প করেছিলেন, তো আমাদের আজকে হেল্প করবে হচ্ছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরিফ ভাই, আপনাদের প্রথমে হচ্ছে দোকানের লোকেশনটা বলে দেন সহজভাবে, যাতে ভিউয়ার্সরা আসতে পারে।
জি, এটা হচ্ছে আপনার সবাই চিনে চকবাজার মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের তৃতীয় তলায়, দোকান নং 5, আয়েশা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স আমি ডিসপ্লেতে ওনাদের নাম্বার সহ অ্যাড্রেসটা দিয়ে রাখবো। আরিফ ভাই, আজকে আমাদের কোন কি ধরনের flower দেখাবেন?
তো
আপনাদের নাকি নতুন কিছু ফ্লাওয়ার্স কালেকশন আসছে?
আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, খুবই অল্প মূল্যে, তো যেরকম আপনাকে যদি দেখাই, এই যে জিনিসগুলো, মানে জিনিসটা খুব ভালো, বাট রেটে খুবই কম।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এটা হলো রাবারের, এটা আপনার আগুন ছাড়া কোনো কিছুতেই কিছু হবে না।
রাবারের।
তো এটা একবারে অল্প মূল্যে, এটার দাম হলো 80 টাকা।
80 টাকা মূল্য। এটা কি পাইকারি রেট?
এটা পাইকারি খুচরা যেভাবে নিবে দিতে যাবে, পাইকারি নিলে আরো কম দেওয়া যাবে, একসাথে অনেকগুলো নিলে।
আচ্ছা, পাইকারি যদি একবারে অনেকগুলো নেন এগুলো কিন্তু খুব কমের ভিতরে পেয়ে যাবেন। আর এটা খুচরা রেটও উনি বলে দিচ্ছেন।
এগুলোর বিভিন্ন ধরনের কালার আছে, যেরকম এই যে এগুলো পাঁচ ছয়টা কালার আছে, যেটা নেবেন।
দেখেন কালারের ভিতরে কিন্তু আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে দর্শক। এই যে দেখেন কালার কিন্তু আছে, ডিফারেন্স কালার। এটা আপনাদের নতুন প্রোডাক্ট আসছে, এই তো
এই যে এক একটা এক এক করে দেখেন। হ্যাঁ, এটা আমাদের পুরো একেবারে নতুন প্রোডাক্ট, এক মাস হচ্ছে এই মালটা চায়না থেকে আসছে।
দেখেন। আচ্ছা আচ্ছা, তারপর
যদি দেখাই, এটারই সেম, মানে একটু বড় ধরনের, পুরো অরিজিনাল ফুলের মতো এটা, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
দেখেন কত সুন্দর, ওয়াও, পুরো একদম অরিজিনালের মতো। artificial flower
তো এই জিনিসটা আছে, এটা হলো আপনার 350 টাকা।
350 টাকা ভিউয়ার্স, একদম কম মূল্যে।
একেবারে যদি পাইকারি ভাবে আরো বেশি নেয় তাহলে অবশ্য আরো
কনসিডার করা যাবে যদি আপনারা পাইকারি হিসেবে যদি এগুলো অনেক বেশি নেন। হ্যাঁ, আর এমনি এটার প্রাইসটা কত বললেন?
এই ধরনের
350।
350 টাকা। এটার ভিতরেও 4টা 5টা কালার হবে।
আচ্ছা, একটু কালারগুলো দেখানো যায়? আমি একটু দেখায় দিচ্ছি ভিউয়ার্সদের।
অবশ্যই। এই যে খুবই সুন্দর কালার, এটা কালারগুলো কালারফুল, খুব সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, ডেকোরেশন।
এটার পিঙ্ক কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে যেটা মেয়েদের খুব চয়েস, এই পিঙ্ক কালার খুব সুন্দর।
দেখেন ভিউয়ার্স, পছন্দ মেয়েদের। আচ্ছা, পিঙ্ক কালার, নাইস, অনেক সুন্দর।
এই ফুলটা ন্যাচারাল।
তো ভিউয়ার্স আপনারা এগুলো কিন্তু 350 টাকায় পেয়ে যাবেন। আর যদি অনেক বেশি অর্ডার করেন তাহলে আরো কমে পাবেন। তো আরো কিছু আমরা, আরো কিছু না, অনেক অনেক কালেকশন দেখাবো আপনাদের আজকের ভিডিওতে। আপনারা না টেনে দেখতে থাকুন, আশা করি আপনারা খুব বেশি পছন্দ করবেন এই ভিডিওটা। আর অবশ্যই ভিউয়ার্স আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামত অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
একটা আছে গোলাপ, এটা টপটা খুবই সুন্দর ডিজাইনিং করে রশি দিয়ে দেখা যায়, খুবই সুন্দর।
এই দেখেন, দেখেন কত সুন্দর। হুম হুম হ্যাঁ, এটা আপনারা
এটা একটা কাঠের টপ গোলাপ ফুলের, এটার ভিতরেও 4-5টা কালার হবে।
আচ্ছা
এটা মাত্র 250 টাকায় পাওয়া যাবে।
250 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার কালারগুলো আমি দেখায় দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কালার্সের অভাব নাই। হুম
কালার যেরকম এটা একটা কালার, কিন্তু এটা কালারের ভিতরেও একটু ডিফারেন্স ফুল
হুম এটা একটু আবার ডিফারেন্ট একটু আছে, এটার ভিতরে আবার পাপড়ি দেওয়া আছে।
পাপড়ি দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে ছোট বড় যেরকম গোলাপ, তারপরে এই যে সূর্যের ভিতরে এই ধরনের অনেক কিছু আছে।
হ্যাঁ, সূর্যমুখী স্টাইলের এরকম।
ভিতরে এখানে অনেক ধরনের ফুল আছে। এই যে একটা চেরি ফুল, এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্টেজও করা হয়, ডেকোরেশনের কাজ করা হয়, আবার ঘরে সাজানোর কাজ করে।
আচ্ছা, এটা চেরি। সুন্দর, দারুণ। এটা কিরকম প্রাইস হতে পারে ভাই?
এটাও 80 টাকা।
এটাও 80 টাকাই।
আচ্ছা
এগুলো 80 টাকা রেটের ভিতরে অনেক ধরনের আইটেম আছে যা শেষ করার মতো না।
দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখায় দিই। আরিফ ভাই বললো এখানে কিন্তু সবগুলো 80 টাকা প্রাইসের মধ্যে অনেক ধরনের আছে। মানে আরিফ ভাই আমি বলি, এইখানে হচ্ছে 80 টাকা থেকে শুরু করে কতটুকু রেঞ্জের ভিতরে আছে,
এখানে আমরা এটা একই রেটে বিক্রি করি, সব 80 টাকা, এখানে 80 টাকা, এগুলো 80 টাকা। দেখা যায় বেশি নিলে, বেশি অর্ডার করলে আরো কম করা যায়।
আরো কম রেট নেওয়া যাবে যদি অনেক বেশি অর্ডার করেন। মূলত কতটুকু অর্ডার করলে আপনারা কনসিডার করবেন রেটটা?
এগুলো 100 পিস, 50 পিস এরকম পাইকারি ভাবে।
100 পিস যদি নিতে চায়, ওইটা পাইকারি রেটটা আপনারা ডিসপ্লেতে নাম্বারে কল দিয়ে পাইকারি রেটটা জেনে নেবেন। এখন খুচরা রেটটা বলে দিচ্ছে, এটার প্রাইসটা কিরকম পড়তে পারে?
এটা 100 টাকা।
100 টাকা প্রাইস পড়বে।
এটা আছে, এই যে একটা টিউলিপ ফুল আছে, এটা একটা সবার পরিচিত একটা ফুল,
তারপর এই যে দেখেন টিউলিপের ভিতরে দেখেন কত সুন্দর দারুণ একটা flower. এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
এটা হলো আপনার 100 টাকা।
100 টাকা প্রাইস পড়বে।
এগুলো যেরকম বেশি নিলে এগুলো আরো কম করা যাবে।
আপনারা যদি কোয়ান্টিটি অনেক বেশি নেন তাহলে কিন্তু কম কনসিডার করে রাখবো ওনারা।
তারপরে এই যে নতুন একটা আমাদের নিজস্ব প্রোডাক্ট আসছে, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট দেখেন।
এটা চায়না থেকে এই জিনিসটা পাপড়ি আলাদা আসছে, কাপড়টা চাইনিজই বাট বাংলাদেশে ফিটিং।
হুম হুম আচ্ছা, বাংলাদেশে ফিটিং কিন্তু চায়না থেকে সবকিছু প্রোডাক্টের ইয়াগুলো আসছে।
অরিজিনাল সূর্যমুখীর মতো একটা ফুল, খুবই সুন্দর।
দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু দেখতে।
এটা জিনিয়া ফুল।
জিনিয়া ফুল। আচ্ছা,
এটার ভিতরেও আপনার এই যে তিনটা কালার এখানেই আছে, যদি একই কালারের নেয়, যেরকম এই যে ফুলটা একই সাদা, এরকম হলুদ, পুরোটাও হলুদ, এরকম ভাবে করা যাবে,
একই কালারের। আচ্ছা আচ্ছা, মানে যে কোনো এক কালারেরও নিতে পারবেন আপনি।
নিতে পারবে।
আবার
তারপরে আপনার আছে এই যে একটা গ্লাডিয়ার্স ফুল,
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার 80 টাকা।
80 টাকা।
এটার ভিতরে বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা
তারপরে এই একটা কালেকশন আসছে, এটা একেবারেই নতুন, এটা আপনার 5 দিন হয়েছে চায়না থেকে আসছে, একেবারে নতুন একটা কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা একবারে নতুন দেখেন ভিউয়ার্স, একটু দেখাই। বাহ,
আপনার এটাও রাবারের ফুল। এটার 5-6টা কালার আছে, দেখতে খুবই ন্যাচারাল। এটা
দেখেন ভিউয়ার্স, হ্যাঁ 100 টাকা, মাত্র 100 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
100 টাকা, মাত্র 100 টাকা রেটে।
আর যদি কোয়ান্টিটি অনেক বেশি নেন অবশ্যই কমে দিবে ওনারা।
এটার ভিতরে কম হবে আরো। এই যে এগুলোর কালার আছে, 6টা কালার হয় একটা ফুলের,
6টা কালার পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর,
পাতা সহ ফুল সহ খুবই সুন্দর।
দারুণ।
একটা টপের ভিতরে 4টা ফুল থাকে, পাতা থাকে, টপ থাকে।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা
তারপরে এই যে একটা আসছে, এটাও নতুন কালেকশন।
দেখেন ভিউয়ার্স।
আজকে আসলে আমি নতুন কিছু কালেকশনের জন্যই আসছি। আগে পরে তো আগেও একটা ভিডিও করছি, ভালো রেসপন্স পাইছি ওইখানে, তো এই কারণে আমরা দর্শকদেরকে আরো ভালো কিছু কালেকশন দেখানোর ইচ্ছে ছিল, এই জন্য আপনাকে আমার ডাকা।
জি জি জি, আচ্ছা, জি
তো আপনাকে এই জন্য আজকে নতুন নতুন কিছু কালেকশন দেখাচ্ছি, একেবারে নতুন নতুন যে কটা কালেকশন দেখাচ্ছি এগুলো আগের ভিডিওতে ছিল না, তো এখন নতুন কিছু কালেকশন আসে, এই জন্যই আপনাকে আনা।
জি জি জি,
তো এই যে এই আরেকটা কালেকশন আসছে, এটা নতুন। শাপলা আগেও ছিল, বাট এই ধরনের শাপলা ছিল না।
দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু এখানে আনকমন একটা জিনিস দেখতে পাচ্ছি। আপনারা শাপলা তো পাবেন পাবেন, সাথে কিন্তু একটা ব্যাঙও আছে।
এটাতে আছে
দেখেন কত সুন্দর একটা ব্যাঙও আছে। আপনারা ডেকোরেশন করবেন কিন্তু সবাই দেখবে শাপলা, কিন্তু মাঝখানে দেখবে এই যে দেখেন অরিজিনাল দেখার মতো একটা ব্যাঙ, পাতার উপরে বসে আছে ব্যাঙ।
পাতার ভিতর উপরে বসে আছে ব্যাঙ।
এটার কিন্তু আবার কালারও আছে, কালার
হ্যাঁ, এটার কালার আছে গোলাপি, সাদা, ব্লু, আরো 5-6টা কালার আছে।
গোলাপি, সাদা, ব্লু। আচ্ছা, এটা কিন্তু খুব আনকমন লাগছে আমার কাছে ব্যাঙ।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার। একটা কলি আছে, ফুল আছে, পাতা আছে, ব্যাঙ আছে, মানে অনেক কিছু এটাতে, অনেক কিছু।
হ্যাঁ, ও ব্যাঙ আছে। তো একটার ভিতরে অনেক কিছু।
তো এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 250 টাকা।
এটার প্রাইস কিন্তু মাত্র ভিউয়ার্স 250 টাকা। আপনারা আবার আমি একটু সামনে থেকে দেখায় দিই, দেখেন এটার প্রাইস
একেবারে অরিজিনাল ফুলের মতো ভাই, আপনি ফুলের ভিতরে দেখতে পাচ্ছেন যে একবারে ন্যাচারাল ফুলের মতো। এই যে
দেখেন ভিউয়ার্স, ন্যাচারাল flower এর মতো।
এটা, এই জিনিসটা পুরো ন্যাচারাল flower এর ভিতরেও থাকে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেরেছি আমি, খুবই সুন্দর। এটার কালার আছে, এটা মাত্র 250 টাকা, 250 টাকা পেয়ে যাবেন।
50 টাকা। তারপরে এই যে যদি দেখেন এখানে দেয়ালের জন্য খুবই ভালো একটা ফুল
দেখেন বিভিন্ন রেস্টুরেন্ট সাজানোর জন্য কিন্তু দেয়ালে এটা লাগানো হয়, আবার ঘর বাড়িতেও সুন্দর ডেকোরেশন করার জন্য।
আপনার লাগানো হয়। এই যে বডিটা, এই বডিটা একেবারেই নতুন আসছে, এটা নতুন প্রোডাক্ট। আপনার আগের বডিতে ছিল এইটা, হ্যাঁ এগুলো আছে, বাট এটা একেবারে নতুন আসছে।
আচ্ছা, হুম
এটার ভিতরে এই যে ন্যাচারাল পাতা দেওয়া আছে, বা ফুল নিতে চাইলে ফুল আছে, ফুলও বিভিন্ন ধরনের ফুল দিয়ে করা যায়, যেটা দিয়ে অর্ডার করে আর কি।
হুম ফুল আছে, ডেকোরেট করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার করতে পারবো। তো এই জিনিসটা আসছে, এটা একেবারেই স্বল্প মূল্যে, এটাও আপনার 300 টাকা।
এটা মাত্র 300 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটার বডিটা খুবই সুন্দর। তো এটা কালার সাদাই হয়, এটা অন্য কালার হয় না, বাট ফুলের কালার বিভিন্ন ধরনের হবে এরকম।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, আমি একটু ভিউয়ার্সদের সুবিধার্থে আমি একটু তথ্য দিতে চাই যে এই যে ডেকোরেশন, এই ডেকোরেশনটা ভিউয়ার্সরা ফুল দিয়ে ডেকোরেট করে নিতে পারবে, যে কোনো ফুল দিয়ে।
হুম হুম হুম
আচ্ছা, এইটা ফুল ডেকোরেশন করে নিবে, এটা কিরকম প্রাইস পড়বে বললেন?
এটা আপনার 300 টাকা পড়বে ডেকোরেশন করা নিলেও।
300 টাকা ডেকোরেশন করে নিলেও।
তার ভিতরেও যদি কম দামি ফুল আছে, বেশি দামি ফুল আছে, এরকম আছে। যদি কম কস্টিং এর ফুল নেয় তাহলে এখানে একটু কম রেট, এরকম ডিপেন্ড করে।
আচ্ছা, মানে ফুলের উপর ডিপেন্ড করে আপনার রেটটা উঠানামা করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে যেগুলো আছে, এই যে শাপলা, তিনটা করে শাপলা থাকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের। এই যে এটা মানে ওল্ড মডেল আর কি।
আচ্ছা, ওল্ড মডেলটা
তো এগুলো হলো আপনার 100 টাকা করে। এগুলো বিভিন্ন ধরনের আছে, শুধু 100 টাকা।
100 টাকা করে। দেখেন ভিউয়ার্স, তো এখানে কিন্তু অনেক কালেকশন। হ্যাঁ, এগুলো তো আমরা দেখাতে পারছি না একে একে করে, তাও আমরা কভার করতে চেষ্টা করছি। আচ্ছা,
এই যে একটা বনসাই আছে, এটা হলো বনসাই।
বনসাই।
এটার মাথা থাকে কোনোটায় 5টা, কোনোটায় 7টা, কোনোটায় তিনটা থাকে।
হুম হুম
এটাতে যেরকম এই যে নিচে তিনটা, এইখানে তিনটা, এইখানে একটা, 7টা।
তিনটা। হুম হুম
তো 7 মাথার বনসাইটা এটা হলো আপনার 450 টাকা।
450 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন।
আবার এইটাই আছে 5 মাথার, এখানে এটা হলো 5টা মাথা, এটার সাথে ফুল আছে, এটা খুবই সুন্দর একটা ফুল।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 5 মাথার।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 মাথা, হ্যাঁ বনসাই। তো এটার দাম হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা ভিউয়ার্স বনসাই।
খুবই সুন্দর, এটার ভিতরেও 4টা 5টা কালার হয়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখন যদি 6-7টা কেউ নেয় বা 5-6টা,
হ্যাঁ, 6-7টা নিলেও এখানে কম আছে, এখান থেকে একটু কম আছে,
আচ্ছা 6-7টা বা কোয়ান্টিটি বেশি নিলে কিন্তু রেটটা কম হবে। এখন এটার প্রাইসটা কত বললেন?
অবশ্যই কম আছে। এটা হলো আপনার 400 টাকা।
400 টাকার রেট ভিউয়ার্স।
এটা খুবই সুন্দর, এটা প্লাস্টিকের, এটা নষ্ট হবে না, এটা আলাদা বডির মতো আলাদা সিস্টেম করা আছে। এই যে এখান থেকে খোলা যায়, এরকম খোলা যায়, খুললে এখানে আপনার ওয়াশ করতে পারবে সুন্দরভাবে আর কি খুলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে ওয়াশও করতে পারবেন, এরকম সিস্টেম আছে। তো ভিউয়ার্স, আমরা আরো কিছু আনকমন গাছ আপনাদের দেখাই। যেমন এখানে একটা দেখেন ধানের কত সুন্দর,
ধানের শীষ, হ্যাঁ ধান, এখানে নিচে ঘাস আছে, খুবই সুন্দর একটা জিনিস, একবারে ন্যাচারাল ধানই মনে হচ্ছে।
দেখেন কত সুন্দর, ওয়াও, এটা আমার কাছে খুবই ভালো লাগছে কিন্তু। দেখেন একবারে আমি কিন্তু দূর থেকে প্রথমে আমার চোখে এটাই পড়েছে। হ্যাঁ, এটা হলো ধানের শীষ। আচ্ছা
এখানে যে যেটা চয়েস করে ভাইয়া, এখানে শুধু ধান না, এখানে ঘাস দিয়ে নৌকাও বানানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন যেটা যখন যেটা প্রয়োজন হয় তখন সেটাই বিক্রি হয়।
আচ্ছা, এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া?
এটা হলো আপনার 550 টাকা।
550 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটা টপটাও খুব ভালো, টপটা হলো আপনার খুবই সুন্দর একটা টপ, এটা আনকমন একটা টপ। হ্যাঁ, টপটা দেখতে খুবই সুন্দর, নিচে ঘাস মারা আছে, উপরে পাকা ধান। হ্যাঁ, এখানে কাঁচা ধানও হয়, কাঁচা ধানও আছে, পাকা ধানও আছে।
কাঁচা ধানও আছে কিন্তু,
কাঁচা ধান যদি দেখাই তাহলে এই যে এটা হলো কাঁচা ধান, এটা পাকা ধান।
এই দেখেন কাঁচা ধান, পাকা ধান। আমার কাছে কিন্তু পাকা ধানটাই বেশি সুন্দর লাগছে, কাঁচা ধানটাও সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা একটু সুন্দর, কিন্তু পাকা ধানটাই সবার চোখে পড়ে, কারণ পাকা ধানটা যখন পাকে তখন গ্রামে দেখতে মানে কোথাও দিয়ে গেলেও দেখা যায়।
সুন্দর লাগে। হ্যাঁ,
কাঁচা ধানটা আপনার ঘাসের সাথে মিশা থাকে, তাই কাঁচা ধানটা ওরকম দেখা যায় না।
দেখা যায় না এক্স্যাক্টলি।
তো 100 টাকা রেটের এটা।
এটা হচ্ছে 100 টাকা রেটের, আর এটা
হ্যাঁ, এটা হলো আপনার 550 টাকা।
550 টাকা রেটের।
এটার ভিতরেও আপনার এরকম পাকা ধান পাওয়া যাবে এই রেটে।
আচ্ছা আচ্ছা, এটাও বড় বড় এরকম পাওয়া যাবে, কিন্তু এটাই বেশি সুন্দর লাগছে আমার।
হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর ঘাস।
তারপর ভিউয়ার্স হচ্ছে আরেকটা হচ্ছে ঘাস।
এটা হলো ঘাসের পাতা। এটা আপনার এটার ভিতরে আপনার দুইটা কালার আছে। এই যে একটা আছে, এটা হলো একবারে একটু সবুজ, হ্যাঁ ডিপ আছে,
পুরোপুরি সবুজ। হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু একটু দেখেন হালকা টিয়া আর ডিপ কালার সহ দুইটা মিলে একটা, আর এটা হচ্ছে ডিপ সবুজ পুরোটা।
ডিপ সবুজ। এগুলো হলো আপনার 600 টাকা।
600 টাকা করে পড়বে ভিউয়ার্স অনলি। দেখেন,
খুবই সুন্দর। তার ভিতরে যদি বেশি নেয় তাহলে ওইটার জন্য একটু ছাড় আছে, পাইকারি ভাবে ওইগুলো একটু ছাড় আছে।
আর কোয়ান্টিটি যদি আপনাদের বেশি হয় তাহলে তো অবশ্যই তারা একটা ছাড় দিবে। হ্যাঁ
ধান কিন্তু এখানেও একটা আছে, এটা একটু নিচে সোনালী কালারের রাউন্ড করা আছে, এটা একটু প্লাস্টিকের।
দেখেন, এটা আবার নিচে আবার টপ সিস্টেম। হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখানে নিচেও সবুজ করা আছে, উপরে পাকা ধান, এটা হলো আপনার 400 টাকা।
আচ্ছা, এটা 400 টাকা। দেখেন ভিউয়ার্স,
খুবই সুন্দর, এটা টপটা খুব সুন্দর, আপনার সোনালী কালারের, আপনার যে কোনো কাচের গ্যালারিতেও এটা রাখতে পারবে। তারপরে যদি দেখেন এই যে পাতা, সবুজ পাতা, একদম ন্যাচারাল পাতা, এগুলো একবারে অল্প মূল্যে।
দেখেন ন্যাচারাল পাতা একদম সুন্দর। কিরকম প্রাইস হতে পারে ভাই?
এগুলো হলো 300 টাকা।
300 টাকা প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স।
বিভিন্ন ধরনের কালার আছে, আপনি যদি দেখেন তাহলে এই যে অরেঞ্জ কালার হবে,
দেখেন ভিউয়ার্স, পুরো একদম অরিজিনাল পাতার মতো অরেঞ্জ কালার।
একেবারে ন্যাচারাল। এগুলো একেবারেই নতুন কালেকশন।
দেখেন, তো এগুলো প্রাইস পড়বে 300 টাকা করে।
কাস্টমার অর্ডার করলে এগুলো সব সময় থাকে আমাদের কাছে, কোনো সমস্যা। এই যে একটা আছে বনসাই, হ্যাঁ ছোট্ট বনসাই, এগুলো আপনার বিভিন্ন মডেল আছে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর, ওয়াও। হুম
এটা যেরকম দুই পার্টের বনসাই, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেটটা হলো 250 টাকা।
হুম
আর এটা যদি দেখেন, এই যে এটা হলো সিঙ্গেল পার্ট, এটা হলো দুটার, এটা হলো সিঙ্গেল পার্ট, 150 টাকা সিঙ্গেল পার্ট।
250 টাকা অনলি। এটা 250 টাকা, এটা 150 টাকা, কারণ হচ্ছে এটা সিঙ্গেল পার্ট ভিউয়ার্স।
8-10টা কালার হবে এগুলোর, হ্যাঁ কালার হবে বা ডিজাইন হবে, অনেক ধরনের ডিজাইন হয় এই ধরনের।
8-10টা কালার তো পাবেনই আপনারা। আচ্ছা ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে আছে আপনার এই যে টপ, এই ধরনের ফুলদানি, আরো বিভিন্ন ধরনের ফুলদানি, এই যে একটা আছে, হ্যাঁ এটা আছে, এটার ভিতরে 4-5টা কালার আছে।
দেখেন ফুলদানিও আছে। হ্যাঁ, এটা কিরকম প্রাইস পড়তে পারে? এটা কালারও আছে ভিউয়ার্স।
হ্যাঁ এটা হলো আপনার 220 টাকা।
220 টাকা।
এটার ভিতরে আপনার বিভিন্ন ধরনের যে ফুল আছে, আপনার এগুলো সব ধরনের ফুল আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এই একটা দেখেন, এই যে এখানে দুটা, এই এগুলো হলো আপনার 5-6টা কালার থাকে।
দেখেন ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু দেখাচ্ছে, 5-6টা কালার থাকে।
এগুলো এইভাবে আপনার রেখে আপনি ঘরের ভিতরে রাখতে পারলেন, হ্যাঁ টেবিলে রাখতে পারলেন, ওয়ার্ডরোবের উপরে রাখতে পারলেন।
ঘরের ভিতরে টেবিলে রাখতে পারবেন। হ্যাঁ, এরকম এই যে সেট করে নিতে কত লাগবে,
এগুলো আপনার মনে করেন যেরকম এই তোড়ার কস্টিংটা যেরকম পড়ে, যেরকম এটা হচ্ছে আপনার 220 টাকা, এই তোড়াটার দাম হচ্ছে আপনার 200 টাকা।
কিরকম পড়তে পারে তোড়ার কস্টিং? 220 টাকা, 200 টাকা,
হ্যাঁ এটা একটা নিলে এরকম এই 200 আর 220, 420 টাকা পড়ছে।
420 টাকা,
তারপরে আবার মনে করেন যে এরকম দুইটা নিলে আপনার 200 200 400, আর হলো 220 টাকা, 620 টাকা পড়তেছে।
620 টাকা। এটার মধ্যে কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ এটার ভিতরে ডিসকাউন্ট যদি একসাথে একটা নেয় তাহলে দেখা যায় যে 200 টাকা, দুটা নিলে ওইখানে 20 টাকা কম আছে, বা আরো বেশি নিলে ওইখানে আরো কস্টিং এরকম কম পড়বে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এই যে যেরকম এটা একটা জিনিস আর এটা হচ্ছে আরেক জিনিস।
এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আবার আরেকটা
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 250 টাকা পিস, এটা হলো 200 টাকা পিস, এটা 250 টাকা পিস।
250 টাকা পিস।
এটা হলো আপনার তোড়ার রেট অনুযায়ী আর কি আপনার ওরকম ভাবে সাজাতে পারবেন।
আচ্ছা, ফুল অনুযায়ী আর কি প্রাইস।
হ্যাঁ ফুল অনুযায়ী প্রাইসটা পড়বে। তার ভিতরে আপনার যদি একটা নেন একটা, দুইটা নিলে দুইটা, কেউ তিনটা দিয়েও সাজায় এরকম।
আচ্ছা, হুম
তারপরে যদি দেখছেন এই যে এই ফুলদানিটা যেরকম, এটা হলো আপনার ওয়ার্ডরোবের উপরে বা টি টেবিলের উপরে এরকম রাখে।
হুম
আর আরেকটা জিনিস যদি দেখাই, এই যে এখানে একটু, এই যে এটা খুবই সুন্দর একটা স্ট্যান্ড, এটা হলো আপনার কর্নারে রাখতে পারে।
ও আচ্ছা, হ্যাঁ, এই যে স্ট্যান্ড দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা আপনার এই ধরনের তোড়া, এটা এই ধরনের তোড়া রাখলে এটা একটু নিচু হয়ে যায়।
হুম,
হ্যাঁ এটা হলো আপনার রাখা হয় এই যে যদি দেখায়,
দেখেন ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বের করে দেখাচ্ছি আমরা।
এই যে একটা জিনিস, এটার বিভিন্ন ধরনের স্ট্যান্ডটা কালার আছে। এটা খুবই সুন্দর একটা জিনিস। এটা হলো আপনার, এটা হচ্ছে আপনার কস্ট, এটা স্টিক অনুযায়ী।
এটা কিরকম পড়তে পারে কস্ট?
এটা হলো একটা ফুলের স্টিক।
হ্যাঁ,
তো এটা এক পিস যেরকম, এটা কম দামি আছে, বেশি দামি আছে, এরকম। যেরকম এটার দাম হচ্ছে আপনার একটাই 200 টাকা, কারণ এটা হলো রাবার, একটু ভালো ধরনের ফুল।
একটাই 200 টাকা। আচ্ছা
তারপরে এটার ভিতরে আরো কম দামি অনেক ধরনের ফুল আছে, টিউলিপের ফুল আছে। টিউলিপের ফুল যেরকম 100 টাকা করে একটা স্টিক থাকে, এরকম লম্বা স্টিক, ওগুলো দুই চারটে একসাথে এখানে রাখলে তখন খুবই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা।
এই শুধু স্ট্যান্ডের দাম হলো 450 টাকা।
স্ট্যান্ডটা কিন্তু 450 টাকা। এটা কিন্তু কালারও আছে ভিউয়ার্স, দেখাচ্ছি।
খুবই সুন্দর একটা জিনিস। এটা বিভিন্ন ধরনের কালার আছে। এখানে একটা কালার আছে, আর এই একটা কালার আছে, কালো আছে।
আচ্ছা, কালো আছে।
হ্যাঁ, এটা মনে করেন কেউ দুইটা দিয়ে সাজায়, কেউ তিনটা দিয়ে সাজায়, এরকম।
এটা স্টিকের প্রাইস হচ্ছে মিনিমাম আপনার কত রেঞ্জের ভিতরে স্টিক পাওয়া যাবে এরকম?
একবারে মনে করেন যে একবারে স্বল্প মূল্যে এটা হলো আপনার 100 টাকার ভেতরে পাওয়া যাবে, নিচে
100 টাকা থেকে আপনারা স্টিক নিতে পারবেন, সর্বোচ্চ কত?
হাজার হাজার টাকার মধ্যে।
1000 টাকার মধ্যে আপনারা স্টিক বানিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে যদিও, বাট অনেক ইনফরমেটিভ আমি ভিডিও বানাতে চেষ্টা করছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আরো কিছু আমরা দেখাবো।
এই যে একটু লম্বা ধরনের স্টিক, হ্যাঁ, এটা হলো গ্লাডিয়ার্স, একবারে ন্যাচারাল জিনিস,
দেখেন দেখেন একদম ন্যাচারাল flower এর মতো।
খুবই সুন্দর। এটা যেরকম স্টিকের পরিবর্তে এইটাও একটা ব্যবহার করলে এই যে একটা দিয়ে কাভার হয়ে যায়।
দেখেন কত সুন্দর লাগছে, দেখেন একটা দিয়েই কাভার কিন্তু করা যায়, কত সুন্দর লাগছে। এটা কিরকম প্রাইস পড়তে পারে?
এটার দাম হলো 350 টাকা। এই ফুলটার দাম 350 টাকা এক পিস।
350 টাকা। নাইস।
এটারও বিভিন্ন ধরনের কালার হবে। এটা গোলাপি, সাদা, অরেঞ্জ, নীল, ব্লু, এই ধরনের কালার হবে।
এটা অনেক কালার হবে, আপনারা পেয়ে যাবেন। এটা কত প্রাইস বললেন আবার একটু বলে দেন?
এটা হলো আপনার 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা ভিউয়ার্স। আর আপনারা যদি অনেকগুলো কোয়ান্টিটি নেন, একটা না নিয়ে, তাহলে অবশ্যই ভাইয়া কম রাখবেন। তো ভিউয়ার্স আরো কিছু আমি দেখাই, যেমন এই যে এখানে যে আপনারা বেলকনিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো সাজানো হয়, এরকম এগুলোর কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া?
এগুলো হলো আপনার একটা 400 টাকা।
একটা 400 টাকা।
জি, এক পিস বাটি এরকম দেখাই, এটা যেরকম সবুজ হয়,
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বেলকনিতে আপনার মেহেদি পাতা কিন্তু দেখেন,
এটা হলো মেহেদি পাতা। এটা মেহেদি পাতা, একেবারে মেহেদি পাতা, অরিজিনাল মেহেদি পাতাই, খুবই সুন্দর।
মেহেদি পাতার মতোই। আমি একটু দেখায় দিই আপনাদের সুবিধার্থে। দেখছেন তো,
এটার ভিতরে সবুজ কালার হয়, এই যে deep colour, light deep, এরকম কালার হবে,
deep colour আছে, লাইট কালার আছে, এখানে কিন্তু অনেক আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স এগুলো প্রাইস কত বললেন ভাইয়া?
লাইট ডিপ কালার হবে। এই যে এগুলোর ভিতরে আপনার আছে যে 400 টাকা।
400 টাকায়। দেখেন ভিউয়ার্স, আমি আরো কিছু দেখাই, ফুল সহ দেখেন সুন্দর কিন্তু, এগুলো কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া?
এই যে এটা যদি দেখেন ফুল সহ, নিচে ফুল আছে, উপরে ঘাসের, খুবই সুন্দর দেখতে। এগুলো 400 টাকা।
400 টাকা করে প্রাইস। আচ্ছা, আমরা একটু বড় flower টা দেখাই।
তো ভিউয়ার্স, আমরা আরো তিনটা দেখাই আপনাদের সুবিধার্থে। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে, তাই আমি ভাবলাম যে আপনাদের দেখিয়ে দিই। এটা কচু গাছ, কচু গাছে কিরকম প্রাইস
এটা খুবই ভালো একটা ফুল রাবারের। হ্যাঁ, এটা হলো আপনার একটু প্রাইস একটু বেশি হইলেও জিনিসটা খুব ভালো।
দেখেন ভিউয়ার্স। কিন্তু দেখতে সুন্দর কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। এটা মানে অনেক চয়েসিং ফুল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 750 টাকা।
এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাইয়া? 750 টাকায় দেখেন পেয়ে যাবেন ভিউয়ার্স। এখন এটা যদি দুইটা তিনটা নেয়
দুইটা তিনটা নিলে এখানে অনেক ছাড় আছে।
ছাড় আছে, অবশ্যই ছাড় পাবেন যদি দুইটা তিনটা নেন। হ্যাঁ ঠিক আছে, অফিস ডেকোরেশনের জন্য রেস্টুরেন্টে এন্ট্রি পয়েন্টে আপনারা এরকম কচু রেখে দিতে পারেন।
জি, অফিস। হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে দেখেন আরো কিছু টপস আছে।
এই ধরনের কিছু ফুল আছে, এই যে টপের ফুল, পুরো গাছের মতোই।
টপের ফুল,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা। আর এটা
হ্যাঁ, আর এটা হলো 650 টাকা।
650 টাকা। দেখেন ভিউয়ার্স, আপনারা যদি কোয়ান্টিটি বেশি নেন, আমি ভিডিওর প্রথম থেকেই বলছিলাম কোয়ান্টিটি বেশি নিলে রেট কমে যাবে, আর খুচরা নিলে রেটটা এরকমই থাকবে। এরকম আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে তারপর হচ্ছে জেনে শুনে তারপর নেবেন। তো ভিউয়ার্স, আমি আজকে অনেকখানি দেখিয়েছি, ভিডিওটা অনেক লং হয়েছে যদিও, বাট আপনাদের ম্যাক্সিমাম প্রাইস আমি বলে দিতে চেষ্টা করেছি। তো আশা করি ভিউয়ার্স আপনারা এই ভিডিওটা পছন্দ করেছেন। তো আজ এতটুকুই ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।